রিভাইজ পিটিশন কিসের জন্যে দিয়েছেন নিজের চোরদেরকে আর নিজে বাঁচার জন্য। মেট্রো রেলওয়ের উদ্বোধন করছেন উনি যাবেন না উনি উন্নয়নের জায়গায় যাবেন কি এখন কয়লা চুরি চোরদের যে ইয়ে হবে মিটিং হবে সরকারি মিটিং দেখবেন ওখানে সব কয়লা চোররা বসে আছে উনি থাকবেন টেটের ব্যাপার হোক বা এসসি ব্যাপার হোক মমতা ব্যানার্জি কোনো সরকারি চাকরি উনি দেবেন না ওনার একটাই আছে ভাতা ভাউতা দিয়ে ক্যাডার তৈরি করা শিক্ষিত ছেলেরা লেখাপড়া ছেলেরা মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে এই বামপন্থীদের যারা একটা সময় যখন ভোট আসবে তখন নো ভোট টু বিজেপি করবে এদের থেকে বিভ্রান্ত হয়ে তারা কিন্তু এই সরকারে ঘুরিয়ে ফিরিয়ে পক্ষেই তারা রায় দিয়ে দিচ্ছে কিন্তু যখন চাকরির ব্যাপার আসছে তখন এই সরকার সবসময় চাইছে কি কোন সরকারি চাকরি না ভাতার ভাউতা দিয়ে উনি সরকার চালাবেন আপনি দেখুন যদি ওই এসএসসি ব্যাপারে আজকে রিভাইজ পিটিশন শেষ হয়ে গেল ডিসমিস হয়ে গেল যদি উনি ওই পাঁচ হাজার যে ইললিগাল যারা যাদেরকে কোর্ট বলেছিল কি যারা কারা অযোগ্য আছে সে লিস্টটা দেওয়ার জন্য ইনি যদি দিতেন তাহলে তো দু কুড়ি হাজার লোকের তো চাকরি বাঁচত ইনি দেননি এখন তাদেরকে মিথ্যা আবার প্রতিশ্রুতি দিচ্ছেন কি তাদের জন্য রিভাইজ পিটিশন দিয়েছেন রিভাইজ পিটিশন কিসের জন্য দিয়েছেন নিজের চোরদেরকে আর নিজে বাঁচার জন্যে আজকে দেখুন না একটা বিল পেশ হচ্ছে ওই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী মন্ত্রী সবাই একটা কেস যদি তিরিশ দিন জেল থাকে তাদের পথ চলে যাবে সেটা নিয়ে বিরোধিতা শুরু হয়ে গেছে আরে প্রধানমন্ত্রী নিজেই তো ওর মধ্যে এ করছেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মন্ত্রী সবার তো উনি চুরি করার জন্য সবটা আইন তৈরি করবেন আর লুট করার জন্যে সব সব সবার পক্ষে কথা বলবেন কিন্তু যারা সাধারণ গরিব মানুষ আজকে পুলিশের ভর্তি হচ্ছে না তারপরেও পুলিশের লোকেরা ওই যত একটা সিপিএম সময় স্লোগান ছিল না পুলিশ তুমি যত মারো মাইনা তোমার একশো বারো এখন পুলিশ তুমি যতই মারো ডিএ তুমি কখনো পাবে না তাতে কিছু পুলিশের যায় আসে না তার ভোগান্তি মানুষকে ভুক্ত হচ্ছে রাস্তায় স্কুলে গেলে কলেজে গেলে গাড়িতে ধরে তাতে থেকে টাকা তোলা হয় দেখুন এটা এই সরকার পুলিশের গুণ্ডা ছাড়াই সরকারের কিছু নেই এ ফাঁসিস সরকার জোর করে দমন করে দমন নীতি জন্যে আজকে পশ্চিমবাংলায় টিকে আছে শিক্ষক হোক সাধারণ মানুষ হোক কেউ কোনো প্রতিবাদ করলে অভয়া মা হোক বা অভয়ার পরিবারের লোকেরাদেরকে প্রতিবাদ করতে গেলে মার খেতে হচ্ছে জেল যেতে হচ্ছে এই সরকার এইভাবে চলছে যে পরিযায়ী শ্রমিকরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার করে মমতা বাহিনী তাদেরকে পাঁচ হাজার টাকা আসলে কিচ্ছু না যে এখানে ওনার কয়েডাররা যারা ভোট লুট করে তাদেরকে পাঁচ হাজার টাকা মাইনা সরকারি পয়সা দিয়ে দেওয়ার একটা চক্রান্ত আছে পরিযায়ী শ্রমিক সাজিয়ে সবাই পরিযায়ী শ্রমিক হয়ে লেখাবে সরকারি টাকা উনি দেবেন যেরকম আপনি দেখেছেন ওই দুর্গা পুজোর সময় আজকে মুসলমানদেরকে ইমাম ভাতা বাড়াচ্ছেন না এখানে এখন হিন্দু সাজার জন্যে চলে আসছেন কি এক লাখ দশ হাজার টাকা আমাকে দিতে পারি আপনি কয়লা চুরি টাকা আছে তো দিন না ওখান থেকে আপনি ডিএ দিতে পারছেন না আপনি ভাতা দেওয়া শুরু করে দিয়েছেন আমি কোনো উনি দুর্গা পুজোকে দিচ্ছেন কাকে দিচ্ছেন ওরা চাঁদা তুলে না তাহলে একটা এ করে দিই কি চাঁদা কেউ তুলবে না এক দশ হাজার টাকা দিই সরকার তাহলে সরকারি সরকার কোন ধর্মের জন্য টাকা দেয় ওটা অদ্ভুত ব্যাপার আছে সরকার মন্দির তৈরি করবে সরকার মসজিদ তৈরি করবে সরকার কি গুরুদুয়ারা তৈরি করে এটা আমাদের দেশের সংবিধানে নেই দেখ উন্নয়নের নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতবর্ষকে এগারো বছরের মধ্যে উনি যে জায়গা পৌঁছে দিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে উন্নয়ন থেকে নিয়ে ডিফেন্স থেকে নিয়ে যেভাবে সারা ভারতবর্ষে মানে চিত্রটা পাল্টেছে আর যত উনি উন্নয়নের উন্নয়নকে ভালোবাসেন বা উন্নয়ন করছেন পশ্চিমবাংলা সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তত উন্নয়ন বিরোধী ইনি প্রত্যেক বছর বাঁধ তৈরি করেন তিরপাল দিয়ে প্রত্যেক বছর ভেঙে যায় কেন্দ্রীয় সরকারে কোটি কোটি টাকা ওই ইস্যুতে ইনি লুটপাট করে ইনার লোকেরা লুটপাট করে ইনিও লুটপাটের মধ্যে থাকেন থাকলেও মেট্রো রেলওয়ের উদ্বোধন করছেন উনি যাবেন না উনি উন্নয়নের জায়গায় যাবেন কি এখনই কয়লা চোরি চোরদের যে ইয়ে হবে মিটিং হবে সরকারি মিটিং দেখবেন ওখানে সব কয়লা চোররা বসে আছে উনি থাকবেন উনি উনার সরকারি মিটিংয়ে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করবেন সরকারি মিটিংয়ে সরকারি পয়সাতে একটা মুখ্যমন্ত্রী কি করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলে উনি ওই ওই মিটিংয়ে ওই সৈকত মোল্লাকে বলবেন বোম বাঁধ মারে বোম বাঁধে আবার সে ওনার এমএলএ আছে তাকে গ্রেপ্তার করবেন না তো মমতা ব্যান্জি উন্নয়ন বিরোধী এটা বাংলার সমস্ত মানুষ জানে সবাই জানে তার তার একটা উদাহরণ আমি বলছি ব্যারেকপুর অব দি অলরেডি বাইশশো কত কোটি টাকা পড়ে আছে শুধু কেএমসি যে জলের লাইন গেছে ওই লাইনটাকে একটা সাইডে নিয়ে যাওয়ার জন্যে টাকা অলরেডি বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার রেল রেল দপ্তর কি ওখানে সরিয়ে দিন মাঝখান থেকে ব্রিজ করে ওটাকে বানিয়ে দেওয়া যাবে মেট্রো রেল এটা বহু আগে স্যাংশান হয়েছিল। কিন্তু মমতা ব্যানার্জি সরকার ওটা করতে দেন আমার আমি আমি চ্যালেঞ্জ করছি আমি একদিন মিটিংয়ে এই মিটিং হচ্ছিল যখন আমি স্বগত রায় এমপি তাকেও বলেছিলাম যে আপনাদের সরকার কেন এটা করতে দিচ্ছেন না ওনার কাছে কোনো উত্তর ছিল না আপনাকে আরও একটা উদাহরণ দিয়ে দিই সন্তোষপুর থেকে আপনি ছোট জাগুলিয়া আপনি যে হাই রোড আপনি দেখুন তো এখন পর্যন্ত করতে পারছে সব রোহিঙ্গিয়া মুসলমানরা দখল করে বসে আছে ওখানেও প্রায় কয়েকশো কোটি টাকা পড়ে আছে তাদের কম্পেনসেশন দেওয়ার জন্য কিন্তু এই রাজ্য সরকার করতে দিচ্ছে তো ইনি উন্নয়ন বিরোধী ইনি কি করে টাকা আসবে এই টাকাটা সরাসরি যদি মানুষের কাছে যায় ওনার অসুবিধা আছে ওনার ট্রেজারিতে টাকা দিতে হবে উনি টাকা বাঁটবেন নিজের নাম করে নামকরণ করে তাতে উনি খুশি সেখান থেকে ওনার ভাগ আসবে ওনার পরিবারের লোকেরা ভাগ আসবে তার যে তখন উনি ওই ওইটা নিয়ে ইন্টারেস্টেড থাকেন উন্নয়ন জন্য ইন্টারেস্টেড নেই দেখুন ব্যারেক অবধি সম্প্রসারণের ব্যবস্থা হোক বা ব্যারাক পূর্ত হোক যতক্ষণ এই সরকার থাকবে এই অসম্ভব ব্যাপার আছে এই সরকার নেগেটিভ সরকার এই সরকার কোনো পজিটিভ চিন ভাবনা নেই এর পজিটিভ চিন্তা ভাবনা একটাই আছে মমতা ব্যানার্জি নাটক করে খিচুড়ি খাওয়াতে গেছিলেন ওই হুগলিতে যখন ওই বন্যার সময় হচ্ছিল তখন আপনি মার্ক করেছেন হুগলি হুগলি হ্যাঁ হুগলিতে তখন আপনি মার্ক করেছেন বালি মাফিয়া ইনার সঙ্গে খিচুড়ি বাড়ছিল তো এইটা এটা উনি ভালো বুঝেন বাদ বাকি উনি বুঝেন না